যে লিখেছিস না যে তোর সংসার ভেঙে গেছে, ঠিক হয়েছে, এখন তাই জ্বলনে তুই দিশানির সংসার হোক তুই চাস না। শোন, আমার সংসার ভেঙেছে কি না ভেঙেছে, তোদের মতো গবেট মাথায় বুদ্ধি যদি থাকতো তাহলে আমার ভিডিওগুলো ভালো করে দেখতিস। অবশ্যই অবশ্যই আমি চাই না সংসার আমার ভাঙুক আর থাকুক, তাই বলে দিশানির সংসার হতে দেবো না। সংসার তো তোরা জানছিস এখন আমার ভেঙেছে। আদৌ তোদের মাথায় যে বুদ্ধি নেই তোরা বুঝতে পারিস না কোন বিষয় নিয়ে আমি ভিডিও করি, এইগুলো তোদের এইটুকু বোঝার ক্ষমতা নিজেদের এক ফোঁটা নেই। যাদের বোঝার আছে তারা বোঝে। আচ্ছা তোদেরকে ফার্স্টে একটা কথা বলছি, তোদের বাড়ির মেয়েকে তোরা দিবি এই ছেলের সাথে এত কাণ্ড হওয়ার পরেও? আবার চাইবি যে একটা মেয়ের জীবন নষ্ট হোক? সেটাই আমি চাই না, ঠিক আছে? কমেন্টে যে লিখেছিস, হ্যাঁ একটা দুটো কমেন্ট পারলে আমি তুলে দেবো, যদি আমি পারি। এডিট যদি আমি ভিডিওটা করি তাহলেই দেবো, আর এডিট যদি না করি হয়তো কমেন্টটা দেওয়া হবে না। তাও তোদেরকে বলে দিচ্ছি, যে কটা ভিডিও আমি দিশানিকে নিয়ে করেছি, থাম্বনেলে দিশানির ছবি আছে, সে কটা ভিডিও ক্লিক কর আর কমেন্ট বক্সে যা, নিজেরা কি কমেন্ট করেছিস। আর আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, একটুখানি তোমরাও দেখে এসো কমেন্টগুলো কীভাবে আমাকে কমেন্ট করেছে। দেখেছো তোমরা দুদিন ধরে আমি দিশানিকে নিয়ে কিছু বলিনি, আমার দরকারও নেই। কিন্তু দিশানিকে নিয়ে কেউ যদি ছেলে খেলা করতে চায়, আমি তো অবশ্যই বলবো। কে যেন বলেছিস না দিশানিকে এত গালাগালি করার পর এখন বোন বোন বলছিস। শোন, দিশানিকে আমি আবারও অন ক্যামেরায় বলছি তোদেরকে, দিশানিকে আমি আবারও গালাগালি করবো যদি ও নিজে ভুল করে, ঠিক আছে? আবার ভালো কাজ করলে ওকে ভালো বাহবা দেবো। আমি ওর যখন দিদি হয়েছি, ঠিক আছে, ও আমাকে যখন দিদি বলে ডেকেছে, তো বোনকে রক্ষা করার দায়িত্ব এই দিদির আছে, যেমন তার মা বাবার আছে। তো যাই হোক, কথাটা এটাই, তোদের বাড়ির বোন মেয়ে বোনকে দিবি তোরা এই ছেলের সাথে? তা তোরাই করে নে না। যে বলেছিস আমার হিংসা হচ্ছে, হ্যাঁ হিংসা নয়, আমি হতে দেবো না। এইখানে আমি দাঁড়িয়ে বলে গেলাম, আমি হতে দেবো না, ঠিক আছে? যদি সৌরভের সাথেও ও সুখে থাকতে না পারে, ঠিক আছে, সৌরভও যদি ওকে ছেড়ে দেয় আর সৌরভকেও যদি ও ছেড়ে দেয়, তাও শিকার আছে, তাও এই ছেলের সাথে নয়, দরকার হলে সারা জীবন একা থেকে যাবে, মা বাবার সেবা যত্ন করবে, ঠিক আছে? আর কিছু বলবি? আর কিছু? আমার হিংসা নয়, আমার নাকি সংসার ভেঙেছে বলে আমি দিশানির সংসার হোক আমি চাই না। গাধিগুলো কাধাগুলো কোথাকার এক একটা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা এখন আসার কথা ছিল না, কালকেই করার কথা ছিল, বাট কি আর করবো, হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন আমার অন্য একটা কন্টেন্ট ছিল সকালে, তো সকালে এখন এটাই দিচ্ছি, রাত্রেবেলায় করে রাখছি আগের দিন। মানে আজকে হলো শুক্রবার, শনিবার দিন সকালে তোমরা দেখবে। এখন কটা বাজে জানো? দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমি রাত্রেবেলাতেই ভিডিও করি। এই দেখো 11টা, উল্টো দেখছো, 11:45, রাত্রি 11:45 বাজে। তো আমি এই টাইমে ভিডিও করে রাখি। সকালবেলায় আমি শুধু ভিডিও পাবলিক করি, শর্ট ভিডিও ঠাকুরের পাবলিক করি, বড় ভিডিও পাবলিক করি, ব্যাস। আমার আর সারাদিনে ভিডিও করাও হয় না, ফোনও ধরা হয় না। ওই যে পাবলিক করার সময়টুকু ফোন ধরি, ব্যাস। আমার সংসারে প্রচুর কাজ থাকে, আমরা তো আর বসে বসে কুটাচলামো করতে পারি না। এরা আবার বলে তোর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমার কাজ আছে। তোদের যদি কাজ থাকে তাহলে সকালবেলায় বা সন্ধ্যাবেলা এখন কমেন্ট করিস কেন? তাও ভালো কমেন্ট না করে, অসভ্য কোথাকার। কাজ না থাকলে কি আমার বাড়ির কাজ তোরা করে দিয়ে যাস? এবার আসি মেন কথায়। এই যে অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক আছে, আশা করি থাম্বনেলে বুঝে গেছো আমি কি বলতে চাইছি। অনেকেই চেষ্টা করছে পাঠার সঙ্গে দিশানির ভাব করিয়ে দেওয়ার, পাঠার কিছু চামচারা, ঠিক আছে, পাঠার কিছু চামচারা। তো তাদেরকে বলছি এসব করতে যেও না, খুব ভুল কাজ করছো। আবার ওই শিলিগুড়ির বিষয়টাও কিন্তু আমি জানি, এবং তার যে বাবা সে কিন্তু চাই না এই পাঠা তার বাড়ির জামাই হোক, ঠিক আছে, এটুকুও তোমাদেরকে বলে দিলাম। আমার কাছে সব খবর থাকে। এবং তোদেরকে বলে দিচ্ছি গাধিগুলো শোন, পাঠার কিছু চামচারা আছে আমার কাছে এসে, আচ্ছা মাদি, আচ্ছা মাদি, এই যে আজকের পর থেকে আর কল করবে না দেখবি, কারণ আমার খুব খারাপ লেগেছে। এরা হলো আমার কাছ থেকে কথা নেবার চেষ্টা করে, আবার ওদের নামে নিন্দা করে। মানে এ না পাঠার বন্ধু হতে পারে এরা, না আমার বন্ধু হতে পারে, না দিশানির বন্ধু হতে পারে, ঠিক আছে? এরা কারণ নয়, এরা হলো এর কথা একে, ওর কথা ওকে, খুজারি বাজ, কিছু খুজলি বাজ আছে, ঠিক আছে? ওই খুজুলি বাজগুলো আজকের পরে এই ভিডিওটা দেখার পর আমার সাথে আর কথা বলবে না, এটুকু মাথায়। আমি চাইও না, এই জন্যই তো তোদেরকে আমি বললাম খুজুলি। আচ্ছা মাদি জানো তো পাটানা চাইছে, কিন্তু আমি তোদের আগে জানি, বুঝেছিস? তোদের নামগুলো বলে দিতে ইচ্ছা করছে, তোর যারা যারা খুজুলি তোদেরকেও সবাই চিনুক। একদিন দেখবি মাথায় যখন আমার রক্ত গরম হয়ে যাবে খুজুলিগুলোর নাম বলে দেবো, ঠিক আছে? পাটাও দেখবি তোদের সাথে মিশবে না, বদমাইশগুলো কোথাকার। তোদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তোরা কর না পাটাকে বিয়ে, তোরা কর। এবার একজন আমাকে বলছে সোমাদি দেখো কথাগুলো শোনো, চাইলে আমি কিন্তু এখানে রেকর্ড দিয়ে দিতে পারি, কিন্তু এই রেকর্ড খেলা আমার ভালো লাগে না। বলছে সোমাদি ও যা হয়েছে হয়েছে, ছেলেটা মনে হয় শুধরে গেছে। কি বলতে চাইছিস? এটার মিনটা আমাকে কি করতে চাইছিস? আমি বোকা? একবার বল না তুই কি বলতে চাইছিস, ক্লিয়ার করে বলিস, ঠিক আছে? আজকে ওই জন্য ভিডিওটা করতে বসলাম, আর কমেন্ট বক্সের কমেন্টগুলো নিয়ে আমার ভিডিও করার ইচ্ছা নেই, না আমি স্ক্রিনেই তুলে দিতাম। ওই জন্য ভিউয়ার্সদেরকে বলছি যে কটা ভিডিও এই 4 দিন আমি দিশানিকে নিয়ে করেছি সে কটা ভিডিওর নিচে যেয়ে দেখো, এদের দরদ উঠলে উঠছে, আরে পাটা দিশানিকে এগোতে দিচ্ছি না, আরে আর দিশানি চাইছেও না, বুঝেছিস? দিশানি কোনোদিন চাই না, ঠিক আছে? দিশানির সাথে যা যা করেছে না আর চাই না। সৌরভ রয়েছে, একটা বন্ধুত্বের মধ্যে অশান্তি ঝামেলা যেমন হয় তেমন একটা স্বামী স্ত্রীর মধ্যেও হয়, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও হয়, বাবা মায়ের মধ্যেও হয়। তাই বলে কি অন্য একজন চেয়ার মানে ওই সিটটা ফাঁকা হওয়ার না হতে না হতে বসার চেষ্টা করে, যেটা কিনা পাঠা করছে। কন্ট্রোভার্সি আমি করছি না, আমি একটা কথা আবারও বলে দিচ্ছি, এবং পাঠাও নিজেও জানে, এ রাতে এ মৌসম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া, ঠিক আছে? এই রাতে কিছুদিন আগে রাতেও কি করেছে আমি পুরোটা এখানে ক্লিয়ার করে বলতে চাই না, যদি কোনোদিন মাথাটা গরম হয়ে যায় ক্লিয়ার করে বলে দেবো। এবং হুমকিও দিচ্ছে, ওরে বাবা তুই হুমকি দেওয়ার কে রে, কে রে তুই হুমকি দেওয়ার? কার বাড়ির সামনে যাবি? কার বাড়ির সামনে যে চিৎকার করবি? লোকের বাড়ির সামনে যে চিৎকার করবি, যা না কর, তুই কোনোদিন শুধরাবি না। তুই আর এই কিমাদি কোনোদিন শুধরাবি না, বুঝেছিস? কিমাদি যেরকম আর যাই হয়ে যাক, নাটঙ্গি করতে বসে যায় আবার জাকাত তাই সেরকম পাটা তুই মানে একটা চাদর ছেলে, কোনোদিন নিজের উন্নতির কথা ভাবলি না, নিজের যে নোংরামো করে রেখেছিস, একটু ভদ্র হওয়ার চেষ্টা করি না, সেসব নেই। আমার অভিশাপগুলো লেগেছে তো, ওই গাড়িও গেছে, বাড়িও গেছে, নারীও গেছে, বাড়িটাও একদিন যাবে। আর যে চ্যানেলের অহংকার করছিস, অহংকার করতে নেই, তোর খুব রূপের অহংকার, আমার রূপ দেখে সব মেয়েরা পটে যায়, মনে পড়ে এই কথাগুলো আমাদের সাথেও বলতিস যখন তুই আমাদের সঙ্গে কথা বলতিস, এমনিতেও তুই তোর চ্যানেলেও করেছিস, তোর রূপের অহংকার, রূপের অহংকার না থাকে না, বুঝেছিস? দেখ আজকে এখন আবার ওই শিলিগুড়ির ওটাকে ব্ল্যাকমেল করছিস, হ্যাঁ? তুই তো সবাইকে ব্ল্যাকমেলই করতে জানিস, কি পাবলিক করবি রে, কি সোশ্যাল মিডিয়াতে পাবলিক করবি, হ্যাঁ? তো যাই হোক, যে যা চাইছো বন্ধ করো, এটা ভেবো না যে তোমরা যেটা চাইছো তলে তলে করার জন্য, একদম করো না, আমার কান অব্দি পৌঁছে যায় খবর, ঠিক আছে? যেমন আছিস তেমন থাকার চেষ্টা কর তোরা, নাহলে কিন্তু তোদের নামগুলো সামনের বার সঙ্গীতা ম্যাডামকে দিয়ে যা খোঁজালিটা করছিস দিশানি আর পাঠার মাঝখানে, পাঠা তো করছে ওই যে রাতে এ মাসাম নদী কা কিনারা এ চঞ্চল হাওয়া, মনে পড়ছে পাঠা? এই killing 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 killing, আমি পুরোটা ক্লিয়ার, তো চাপ নেই, আমি বলছি না। কারোর দৌড়ের সামনে যে অশান্তি করবি বলেছিলিস না, তো তোর তো কেস যদি ওপেন করে দেওয়া হয় আবার গেলি। আর যারা খোঁজালিটা করছিস, ঠিক আছে, পাটার খবর দিশানিকে, দিশানি খবর পাটাকে, ঠিক আছে? এমন এমন নাম্বারে ফোন না চাইলেও ধরতে হচ্ছে, এমন এমন নাম্বারে ফোন করছিস এবং আমার কাছেও করেছিস তোরা আজকে ডেট অব্দি। তো তোদের বিরুদ্ধেও কেস করতে কিন্তু দিদিভাইকে দিয়ে বাধ্য করাবো, ঠিক আছে? বুঝবি পাটা যেরকম অবস্থা হয়েছে তোদেরও ওই অবস্থা হবে। তোদের মতো কিছু চুতিয়া ভিউয়ার্সগুলোর জন্য না আজকে এই অবস্থা, জানিস তো? দিশানি দিশানির মতো আছে, সৌরভের সাথে অশান্তি হয়েছে, পাবলিক করেছে, ঠিক আছে, চলো, সৌরভ আবার নিজে মিটিয়েও নিয়েছে, তারপরে এখনও টানা চালিয়ে যাচ্ছিস, ব্যাপারটা কি ভাই? ব্যাপারটা কি? হ্যাঁ, আমি বলে দিয়েছি না, যখন আমাকে ও দিদি বলেছে আর আমি ওকে বনু বলেছি, তো তখন থেকে আমি তোদেরকে বলে দিচ্ছি, ওর সাথে যে করতে আসবে নোংরামো, যে ওর ক্ষতি করতে আসবে, আমি বলেছি না ওর মা বাবাকেও ছাড়বো না, মানে দিশানির মা বাবাকেও ছাড়বো না, সৌরভ কেন সৌরভের পরিবারকেও ছাড়বো না, আর পাটা তো দূর কি বাত। তাই নিজেদের জায়গাটা নিজেরা ঠিকঠাক রাখ। আর তোরা বন্ধুত্বের নাম করে তোরা ক্ষতি করিস, দিশানির বন্ধু নস তোরা, তোরা হলো সর্বনাশী। বলেছি তোরা বন্ধু নয়, তোরা হলো বন্দুক। তোরা বন্ধু হতে পারিস না, বন্ধু হলে এইসব কথাগুলো লিখতি, আমাকেও বলতিস না। আর দিশানির আর কি বলবো, ঠিক আছে? আর দিশানি এদের থেকে সাবধানে থাকিস, এদের থেকে সাবধানে থাকিস, এরা বন্ধু নামে বন্দুক। চলো ভিডিওটা এইটুকুই থাক, বেশি বড় আর করছি না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। বেশি বড় করার ইচ্ছা নেই। আর আমার এই বিষয় নিয়ে কন্টেন্ট আমি বললাম না, এখন আমি করতে চাইছি না, এখন আমার হাজারো কন্টেন্ট পড়ে আছে। অপরাজিতা যেভাবে নোংরামো করছে, এখন সেসব নিয়ে আমার কন্টেন্ট পড়ে থাকার কথা, এখন আবার এইসব নিয়ে করছে যে খোঁজানোটা করতে আসছে, আবার করবি আবার দেবো, তো তোদেরকে নিয়ে আবার কন্টেন্ট বানাবো, ঠিক আছে? দিশানি পাঠা আমার কন্টেন্ট নয়, এবার তোদেরকে কন্টেন্ট বানাবো। যারা দিশানির মাথাটা খাচ্ছিস, পাটার খবর দিশানিকে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিস, তো তোরা এবার কন্টেন্ট হবি, এবার তোরা এবার কেস খাবি সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে, এইটুকু তোদেরকে বলে দিলাম, ঠিক আছে? খোঁজানো প্রচুর করে নিয়েছিস, এবার তোদের ব্যবস্থা করবো, দাঁড়া। চলো টাটা।